তুই চুল বড় রাখছো না, শাহরুখ খান হবি? তিনজন খেলবি? এখানে প্রচণ্ড গন্ধ, এখানেই খাবে? আমাদের পার্সেলটা দাদা, খুশি তো?
ও তো খাই, এইটা খাইয়ে ও তো খাইয়ে দিয়েছে, এইটা বুঝতে পারছি।
এটা তো বাড়িতে শুধু দাদু আর তুমি আছো? বাড়িতে মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়নি এখনো।
না, মেয়ে আছে বাবা। বিয়ে দিয়েছিলি, সে মদ মদ খায় বাবা, লেয় না। তার একটা বাচ্চা আছে, যন্ত্রণায় আছি রে বাপু, এই জন্য চলে আসি মাকে।
भगवान है कहाँ रे तू।
মেয়ে তাহলে বাড়িতে আছে, আর দাদুও কি বাড়িতে থাকে?
আমি ওই দুটো দিদাকে খাওয়ানো এবং শাড়ি কেনার পরে আমরা তিনটা পার্সেল করে নিই, কারণ অনেকেই সেখানে বসেছিল।
এবার যে তিনটা মানুষ যে বসেছিল তাদের জন্য পার্সেল করে নিয়েছি, ঠিক আছে? পার্সেলগুলো দিয়ে দেবো। তিনটে মানুষকে দেখলাম, তিনটে মানুষ বসে আছে, তারা উঠে আসতে চাইছিল না, তাই জন্য তাদের কাছে নিয়ে চলে যাই। আমরা হয়তো একদিন এরকম ভবঘুরের মধ্যে বসে থাকবো, সেদিন কেউ না কেউ হয়তো এসে আমাদেরকে এইভাবে সাহায্য করবে। এই মানুষগুলো হয়তো আমাদেরকে সাহায্য করবে।
আমি একটা লোককে দেখে গিয়েছিলাম যে উঠতে পারছিল না আর প্রচণ্ড দুর্গন্ধতে শুয়ে পড়েছিল।
এখানে প্রচণ্ড গন্ধ, এখানেই খাবে? জল জল আনছি। বলছি এখানে তো প্রচণ্ড গন্ধ, এখানেই খাবে? ভাত দে। এখানে গন্ধে অসুবিধা হবে না তো? গন্ধ। এই নাও, ওটা বুঝবে না, বুঝবো তো। আর খাবে কি ওটা তার ভাত?
সত্যি বলছি, আমরা যে দু মিনিট দাঁড়িয়েছিলাম ওখানে প্রচণ্ড দুর্গন্ধ ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দাদুটা বলল আমি এখানেই খাবো, কারণ ওনার মনে হয় কোমরে কোনো একটা প্রবলেম ছিল। উনি বললো আমি উঠতেই পারবো না আর এখানেই শুয়ে থাকি, তোমরা আমাকে একটু জল এনে দাও। তো উনি বলেছিলেন জল আনতে, আর আমি ওনাদের জন্য একটু ভাত এনেছিলাম, আর যেটা উনি শুয়ে শুয়েই খাচ্ছিলেন।
এতে অসুবিধা মানে এরকম তুমি এরকম এরকম শুয়ে আছো কেন? উঠে বসো নি কেন? কোমরে লেগে গেছে, এরকম শুয়ে শুয়ে খাবে? আর জলের বোতল এখানে, এই নাও জল। কেমন
है सुना ये पूरी धरती तू चलाता है,
তুমি একদম উঠে বুঝতে পারো না তাহলে?
मेरी भी सुन ले अर्ज मुझे घर बुलाता है।
এখানে শুয়ে থাকো তাহলে সবসময়, সাবধানে খাও।
भगवान है कहाँ रे तू।
তাহলে এখানে দাদা খেতে কিছু প্রবলেম হয়নি তো? এখানে খালে কেউ কিছু প্রবলেম করেনি তো?
কেউ কিছু বলবেন তো না? কারণ নোংরা করলে যদি কেউ কিছু বলে।
এই দাদুটাকে যখন খাবার দেওয়া শুরু করি, দাদুটা একটা খুব সুন্দর কথা বলল, যেটা আমার পুরো হৃদয় স্পর্শ করেছে। তোমরা নিজেরাও মন দিয়ে শুনবে, শুনতে পাবে। আমাকে একটা কথা বলল যে বেটা, এরকম কোনো জায়গা নেই যেখানে আমাকে রোজ এইভাবে খাবার দিয়ে যাবে।
স্যার ऐसा व्यवस्था नहीं है कहीं, এরকম ব্যবস্থা নেই কোথাও, সবাই দিন খাবার টাবার পাবো এরকম ব্যবস্থা কোথাও নেই।
হ্যাঁ,
একদম ওখানে
আর এটাই তো আমাদের রাজ্য, কি করবে বলো? আমি যখন আসবো মাঝে মাঝে যতবার আসবো তোমায় খাইয়ে দেবো, কথা দিলাম, বুঝলে দাদু?
চলতে পারছি না স্যার। হ্যাঁ, ও একটা গাড়ি হতো না ছেলেবেলা, সাইকেলকে বেরিংওয়ালা, ওইটা করে দিত না স্যার, ভালো হতো।
হুম,
সাইকেলকে বেরিং না, হ্যাঁ, যাই নিয়ে এমনি খেলে আছে ওইটা পর কাপড় বিছানা থাকবে।
হুইল চেয়ার, হুইল চেয়ার, হ্যাঁ হ্যাঁ, সেখানে সেখানে খাও তুমি, আমি আছি কেমন, তারপর ফেল দেবো, খাও। যেতে পারবে? আজ তুমি খাও না, আমি আছি কেমন। খাওয়ার কেমন লাগছে? খাওয়ার কেমন লাগছে? ভালো? খাও, আমি আছি কেমন। বল বাবু কী হয়েছে? ভাত খাবি? আর কে আছে? দাঁড়া আমি আছি, আছি, খাওয়াবো। এই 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 খুলে দে, খুলে খুলে দে, খুলে দে।
তোমরা যে যে মেচেদা স্টেশন যাও, তারা অবশ্যই টিকিট কাউন্টারের কাছে এই মহিলাটাকে দেখতে পাবেন।
এই দেখো সেই দিদাটা যাকে কোনো একটা শাড়ি কিনে দিচ্ছি, আর একটা এই যে ভাত খেলো, সেই দিদাটা দেখো এখানেই বসে আছে, ঢোকার মুখেই বসে আছে। তোমার তাহলে বাড়ি কোথায় দিদা? ডেবরা। তুমি তো এখানে অনেকদিন তোমার আমি দেখছি, এখানেই থাকো, কত নবী থাকো? হ্যাঁ, আমি তোমাকে যতবার এসেছি এখানে দেখছি, আমি তোমাকে যতবার এসেছি। বল কি খাবি? চল ভাত খাচ্ছু? খাবি? খাওনি? তোর বাড়ি কোথায়? পশ্চিম মেদিনীপুর থেকে আসছু? চ, তোর তিন ভাই নিজেরা। কচি গাড়ি আছে, গাড়ি দাঁড়া। দাদুটাকে যখন একটা খাবার দিই, দাদুটা কথা বললো যে বলে কচি মানে বেটা এরকম কোনো জায়গা নেই যেখানে রোজ এরকম খেতে দিতে পারবে। মানে বুঝতে পারলো কথাটা আমার কোথায় লাগবে কথাটা, যে ইন ফিউচার অনেক কিছু টার্গেট আছে, কোনো কিছু কাউকে বলিনি, দেখা যাও ইন ফিউচার কিছু করতে পারি কি না সেরকম কিছু। আমি জানি গৌরব দা আর অনেকে আমাকে একবার হেল্প করেছিল টাকা দিয়ে, হ্যাঁ পাঁচ ছজন হেল্প করেছিল, যে অনেকে আমাকে টাকা পাঠিয়েছিল হেল্প করার জন্য, যে সেই বুড়ো দাদুরা চোখের অপারেশন নিয়ে। দাদুরাকে আজকেও দেখতে পেলাম না, দেখলে কতজনকে হেল্প করার চেষ্টা করলাম কিন্তু দাদুরাকে দেখতে পেলাম না এখনো অবধি। তাহলে সবজি পাতা ডিম ভেজে দাও।
ডিমের ক্যারি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, তোর নাম কি ভাই? তোর নাম কি? হ্যাঁ, রা রাজু।
রাজু। রাজু।
তোর নাম কি?
রাজ। রাজ।
রাজ। স্টাইলটা ভালো আছে তো। তোর নাম কি?
রাজেশ।
রাজেশ। পশ্চিম মেদিনীপুরে কোথায়? তুই চুল বড় আছিস না, শাহরুখ খান হবি? তুই চুল বড় আছিস, শাহরুখ খান হবি? কিরে ভাই, হাত ধুইছু? হাত ধু, চল যা। কোথায় হাত ধো, চল যা। আমি বললাম নিজে দিকে খাবে কিনা, কিছু বলেনি। খাবানি? আসো। প্যাকেটে প্যাকেট নিবে কেন? তুমি খাবে নি কেন? বসে খাবে নি কেন? কোনখানে? ওখানে প্লেট লেগেলে খাবে কেন? বসে খাবে না? আচ্ছা ঠিক আছে, বসে খাবে তো? দাঁড়া, পার্সেল করে দিচ্ছি, দাঁড়া। কি ভালো লাগছে? ভালো লাগছে পার্সেল দাদা? আমার পার্সেলটা? হ্যাঁ হ্যাঁ।
ওই যে দিদাটাকে আমি অনেকবারই বললাম আপনি কিছু খাবেন, খাবেন চলুন, একবারও এলো না। তারপর দেখলাম আমার পেছন পেছন এলো, তাই জন্য উনি বললো যে পার্সেল দিয়ে দিতে, তাই ওনাকেও পার্সেলটা দিয়ে দিলাম।
सामने फौज है क्योंकि इम्तिहान की है घड़ी।
তো বাড়িতে মা বাবা, মা মাটা আছে? মারা সব কোথায় থাকে? মারা কোথায় থাকে? সেখানেই থাকে, পশ্চিম মেদিনীপুরে। এখানে তো তিন ভাই আছে শুধু। আমি দিয়ে দেবো বলছি, ঢালবো? তুই কি হৃতিক রোশন হবি? আর সেরকম চুল বড় বড় আছে, শাহরুখ খান হবে নাকি?
तू तेरा अस्त्र है, तू ही तेरा शस्त्र है।
সকালে কি খাচ্ছ? কিছু খাওনি? ক টাকা উঠছে এখানে? কেউ দিচ্ছে টাকা? টাকা সোনার আংটি পরছো তো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
ভালো লাগছে ভাই? খাবার ভালো লাগছে? টেস্ট ভালো? কিরে এই লজ্জা বাইরে। খাবার ভালো লাগছে টেস্ট? তোর কেমন লাগছে খাবার? ভালো লাগছে? চুল কাটবি না এখন? চুল কাটবি নি? বড় করবি? হিরো হিরো হবি? দেখ এদিকে, চুল কি বড় করবি? সেরকম বড় করে বাঁধবি? আমারও কি ইচ্ছা ছিল তো বড় করবো চুল, কিন্তু বড় করতে পারিনি।
এখানে ভাইগুলোও ভাত খাচ্ছে, আর এখানে আমাদেরও ভাত আসতেছে, আমরাও ভাত খেয়ে নেই। এখন বেরিয়ে গেছে একটা। আমরা তো নিজেরাই কর্মী, আমাদের তো খিদা টিদা পায়। আমরা এসেছি সেই সাড়ে দশটার দিকে, এখন বাজছে পুরো একটা বাজছে। না ভাই বিশ্বাস হয়নি, এই দেখো পৌনে একটা বাজছে। সত্যি বলতে সেই সাড়ে দশটা নয় আসছি, এখনও বাজে একটা বাজতে যায়। আমাদেরও প্রচুর খিদে, মোদেরও খিদা পেয়েছে। ভাই ভাই আর কিছু খাবি? থামস আপ, একটা কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস খাবি? খাবি তো? কী কোল্ড ড্রিঙ্কস?
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
থামস আপ না স্প্রাইট? তুই যেটা বলবি বল। থামস আপ, থামস আপ, ঠিক আছে। বিয়া হবি, বিয়া হবি, বিয়ে করবি? মেয়ে আছে ভাই, তুই বিয়ে করবি ভাই? ভাই হাই দেখ পালিয়ে যায় রে। ভাই তুই বিয়ে করবি ভাই? ভাই ভাই তুই বিয়ে করবি? আর ওই শাহরুখ খান, তুই বিয়ে করবি কাজলকে? দেখছো হাসে রে। বিয়ে করবি কি বল ভাই, মেয়ে আছে তোর জন্য। সেই দোকানে থামস আপ নেই বলে আবার একটা অন্য পাশের দোকানে এসে বাইরে তো থামস আপ খাবে বলছে, একটা থামস আপ নিয়ে, যেহেতু ভাইরা বলটা থামস আপ খাবে তাই তাদের জন্য একটা থামস আপ নিলাম। হ্যাঁ ভাই স্প্রাইট পাইনি, থামস আপ তিনজন খেলবি? খুশি তো? দেখি মুখটা দেখি, শাহরুখ খান হবি তো?
আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
আবার আসলে আবার পরের দিন দেখা করবো। তিন ভাই খেলবি? একটু আমাদেরও খিদা পেয়েছে, আমাদেরও এতক্ষণ লোককে খাওয়াই, এবার আমাদের প্রচুর খিদা পেয়েছে।
এই রেস্টুরেন্টটাতে যখন আমরা খাচ্ছিলাম দেখলাম একটা পঙ্গু লোক বারবার, মানে এই যে তোমরা লোকটা দেখতে পাচ্ছ ইনি পঙ্গু, আর ইনিই দেখলাম প্রত্যেকের টেবিল পরিষ্কার করছে। নিজেরাই ভিডিওটা দেখতে থাকো, নিজেরাই দেখতে পাবে যে লোকটা পঙ্গু। তো আমারও তখন মনে হলো যে এনাকে কীভাবে সাহায্য করা যায়। সত্যি বলতে আমি তখনই আমার পার্সটা বের করলাম এবং দেখলাম পার্সে একদমই ক্যাশ নেই, কিন্তু মাথায় নিয়ে বেরিয়েছি যে আজকে যতটা পারবো মানুষের সাহায্য করব। তাই জন্য নিজে গিয়ে ভোলার কাছে পাঁচশো টাকা ধার নিলাম এবং ওনাদেরই মালিকের কাছে টাকাটা ভাঙালাম এবং উনি বলল উনি আমার ভিডিও I থিঙ্ক দেখেছেন এবং আমাকে পাঁচশো টাকার খুচরো দিল।
শান্তিপুরে বিয়ে বাড়ি একটা হতে পারে, আমি এখানে হ্যাঁ আমি আমি আগেও তো অনেকবার এসেছি।
আমি ওনার লোকটাকে একশো টাকা কি দুশো টাকা দিয়েছিলাম, যেহেতু লোকটাও একটু খুশি হয়েছিল, যেটা আমারও মন থেকে খুবই ভালো লেগেছিল।
আর হ্যাঁ, অনেকেই ভাবে যে অনেকেই বলে, ঠিক আছে, যে এই সোপ টোপ অনেকেই কিছু বলে। তো এখন খুব একটা ভালো কথা বলি শোনো, তুমিও সোপ করো, তুমিও ক্যামেরাই করো, কিন্তু খাওয়াও করো না, ক্ষতি কোথায়? তাতে যদি মানুষের পেট ভরে তাতে ক্ষতি কোথায়? হ্যাঁ আমি ক্যামেরা করি, ভিডিও করি, না নয়, যদি তোমারও যদি তোমার খাইয়ে যদি ক্যামেরা করে তোমার যদি মানুষটা পেট ভরে, তার থেকে তো ভালো কিছু হয়নি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট, যেটা এটা আমার কাছে এখন এই মুহূর্তে বিগ অ্যাচিভমেন্ট। এরপরে একদম টার্গেট একশো কে, আজকে দশ কে ফলোয়ার্স বলতে পারো যে তার জন্য একটা সেলিব্রেট হালকার উপরে, যে মানুষকে তাদেরকে সাহায্য করলাম, প্লাস আবার তো করতেই থাকবো। আর আগেও করতাম, এখন বেশ কোনো টাইম পাইনি, টিউশন পড়া থাকে সপ্তাহে পার ডে দুটো করে পড়ানো থাকে, তাই একটু ব্যস্ত হয়ে গেছি, তাই এখন আসার টাইম পাইনি। প্লাস অন্য ভিডিও তো জানো টাইম দিতে হয়, তার জন্য আজকে আমি সৌরভ আর ভোলা তিনজন মিলে আসছিলাম, আর যতটা পারলাম মানুষের সাহায্য করার চেষ্টা করলাম, নিজেরা দেখতে পেলে। আর একটা কথা অনেকে কমেন্টে বলে মাঝে মাঝে যে খাওয়াচ্ছ তাহলে ক্যামেরা করার কী দরকার আছে, যারা ভিডিও করে তারা তোমরা নিজেই জানো তারা সব কিছুটাই করে। এবার ব্যাটা বলি, একটা কথা খুব সুন্দর শুনেছিলাম, বলছে তোমার যদি প্রবলেম হয় তুমিও ক্যামেরা করো না, তুমিও খাওয়ার সময় ক্যামেরা করো, কারণ তোমার ক্যামেরাতে যদি দুজনের পেট ভরে তার থেকে তো বড় কিছু হয়নি। তো আমার কাছে এটা যে যা বলে ভাববে, আর আমার কাছে এটা খুব নিজের মন থেকে ভালো লাগে, তাই মাঝে মাঝে আসি। অনেকদিন আসা হয়নি। সৌরভ আর ভোলা এই দুজন আজকে এসেছিলো, আর এই রোদে সত্যি বলতে এখন প্রায় দুটো বাজতে যায়, দেড়টা দুটো বাজতে যায়। তো ভোলা কিছু মানে বলতে চাইছে,
না না, আমি কিছু বলতে চাই না, আমি এসেছিলাম এনার ব্যাংকের কাজের জন্য।
হ্যাঁ, তো এদের ব্যাংকেও কাজে এসেছিলো। তো এটা সব মিলিয়ে মানে একটা কী বলতো যে হঠাৎ করে চলে আসে না, ঠিক হঠাৎ করে চলে আসছি।
অ্যাচিভমেন্ট।
আর কালকে না পরশু দিনে আমার দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হচ্ছে, তার জন্য ভাবলাম যে আমি এটা কথা দিয়ে রাখছিলাম যে আমার যখনই কিছু একটা অ্যাচিভমেন্ট পাবো আমি অবশ্যই মানুষের পাশে দাঁড়াবো।
আচ্ছা,
আর একটা কথা বলেছিলাম যে আমার যখন ফার্স্ট পেমেন্ট ঢুকবে, আমার যখন ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকবে তখন আমি চেষ্টা করবো মানুষকে কিছু সাহায্য করার। তো পেমেন্ট ঢুকছে না ঢুকেনি বা সামথিংও যদি ঢুকে তখন একটা আমি ভিডিও করবো আর তোমাদেরকে জানাবো অবশ্যই। বাট এখনকার আজকের মতো এখানেই।
এখন ক্রেজিকে লাইক করো, ফলো করো আর কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ,
ক্রেজি কিন্তু অনেক স্ট্রাগল করছে প্রথম থেকে, আমি চাই ও দাঁড়াক, ঠিক আছে? ও এখন অনেকটাই আগের মতো মানে অনেক কিছু চেঞ্জ করেছে, নতুন নতুন কিছু বের করেছে। তো এইটুকু বলবো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। চলো দেখা হবে পরবর্তীকালে।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক।
তো দেখো তোমরা জানো আমি কিছু প্রমোশন ভিডিও করেছিলাম, সেখান থেকে কিছু টাকা পেয়েছিলাম। আর আমার একটা কথা বলার ছিল, তাই জন্য ক্যামেরা অন করলাম। কারো যদি কোনো এরকমভাবে প্রমোশন করার হয়, যে টাকাটা যে আমাকে দিবে আমি সেই টাকাটা এইভাবেই কিছু ডোনেশন করে দেবো। তো সেখান থেকে সে মানুষের হেল্পটা হয়ে গেল, প্লাস তোমার প্রমোশনটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
তো যদি কেউ এরকম কিছু করার থাকে আমাকে কিন্তু অবশ্যই তারা জানাবে, মেসেজ করবে যদি কারো এরকম প্রমোশন করার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর তোমরা জানো আমি চার পাঁচটা প্রমোশন করেছিলাম, সেখান থেকে কিছু টাকাও পেয়েছিলাম, সেই টাকাগুলো দিয়েই আজকে কিছুটা হেল্পও করলাম।
আচ্ছা, একদম একদম একদম
তো এইভাবে যাদের কোনো প্রমোশন করা হয় তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বা আমাকে ইনবক্স করবে।
অবশ্যই।
তো আমি সেইভাবেই প্রমোশনের টাকাটা, আর আমার আমি একটা কথা বলি, তোমরা যদি আমার মানে জোরে এসেছো, তোমরা যদি আমার এটা চেক করো দেখবে লেখাই আছে যে তুমি আমাকে প্রমোশনের জন্য কল করতে পারো, আর সেই টাকাটা আমি মানুষের কাছে তুলে দেবো। আজের মতো বাই।